Madhumita Chowdhury Bardhan ভ্লগসে সবাইকে আবারও স্বাগত জানাই। তো দেখো, আজ আমি চলে এসেছি ভারতবর্ষের সবচেয়ে বড় পার্ক ইকো পার্কে, এবং এখানে রয়েছে পুরো নকশাটা। তো পুরোটা তো একদিনে ঘোরা সম্ভবই না, তো তোমাদের জন্য নকশাটা তুলে ধরলাম, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। তো আর এই দেখো, আমরা এখন ঢুকছি গিয়ে হলো দু নম্বর গেট দিয়ে। এটা গেট নম্বর ছয় অবধি রয়েছে। তো বিশাল এরিয়া জুড়ে, যেহেতু সবচেয়ে বড় পার্ক ecopark, এটা কলকাতায় রয়েছে। আর আমরা ঢুকছি গিয়ে দু নম্বর গেট দিয়ে। যেহেতু দু নম্বর গেট থেকে চার নম্বর গেটে যেতে একটু সুবিধে হবে, কারণ চার নম্বর গেটে রয়েছে গিয়ে সপ্তম আশ্চর্যের নমুনাগুলো, মডেলগুলো। তো ওই জন্য আমরা দু নম্বর গেট দিয়ে ঢুকছি। তো এই দেখো, ভীষণই ভিড় ছিল। এই যে ecopark লেখা আছে এখানে, খুব সুন্দর করে সাজানো, সবাই এখানে ফটো তুলছিল। আর এই দেখো টিকিটের লাইন, টিকিট কিন্তু মাত্র অনলি তিরিশ টাকা, থার্টি রুপিস দিয়ে কেটে আমরা ঢুকে পড়লাম। আর এই দেখো আমরা ঢুকে পড়েছি। ঢুকতেই দেখলাম কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো, আর সবাই পিকনিক করতে গেছিল, আর সেহেতু শীতের মরশুম। আর এখানে ছিল ওয়াটার এটিএম, আর এই যে এখানে জলের জন্য লাইন দিয়েছিল সবাই। আর তোমাদের আমি দেখাচ্ছি আমরা কি কি দেখেছি। তো তোমরা আসলে ওই নকশাটা যে দেখালাম প্রথমে, নকশাটা ধরে চলে আসতে পারো আগে থেকে প্ল্যান করে যে কোথা দিয়ে ঢুকবে আর কি কি জায়গা দেখবে। আর এখানে কিন্তু মানে পুরোটা দিন কাটিয়ে দেওয়া যায় দেখে ঘুরে, এত সুন্দর জায়গা কি বলবো। তো দেখো আদি আদি বাবা আগে যাচ্ছে, আমি ভিডিও করতে করতে আসছি পেছন পেছন। তো আমাদের যে দেখার জায়গাটা আগে থেকে আমরা চুজ করেছিলাম, ওইটা হলো গিয়ে লেকটা। তো লেকের পাড় আমরা যাচ্ছি সবার আগে। যেতে যেতে দেখছি কত সুন্দর সুন্দর দৃশ্য আছে এখানে। তো এই দেখো বিদেশিরাও কিন্তু এখানে আসে, আমি ওনাদের সাথে কথাই বলেছি, তো খুব ভালো লাগে। এই যে আমরা সে ঝিলটা রয়েছে, বিশাল ঝিল, ওইখানে কিন্তু আমরা চলে এসেছি। তো ঢুকেই প্রথম আমরা এদিকে চলে এসেছি। এই দেখো ঝিল বলবো কি, আমার তো মনে হচ্ছে সাগর পাড়ে চলে এসেছি, মানে এতটা গভীর, মানে কি বলবো, এতটা গভীর ছিল। আর দূর থেকে একদম ওই পারে দেখা যাচ্ছিল পার্কের ওই পারটা অল্প অল্প দেখা যাচ্ছিল, মানে এতটা বিস্তৃত এই ঝিলটা। তো এখানে কিন্তু সবাই, তো সবচেয়ে বড় মজার জিনিস হলো গিয়ে ওই যে দেখতে পাচ্ছ ঝিলের মধ্যেখানে, আসলে শেষ কোনটা মধ্যে কোনটা বুঝতে পারবে না, তাও বলছি। মধ্যেখানে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু কটেজ রয়েছে পনেরো থেকে কুড়িটার মতো, মানে ওইখানে কটেজ বুকিং করে থাকা যায়, খাওয়ারও ব্যবস্থা কিন্তু আছে। ওইটা কিন্তু ecoisland নামে পরিচিত। তো পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এটা খুব বিজ্ঞাপন দিচ্ছে ইকো আইল্যান্ডে থাকার জন্য এবং কটেজ বুক করার জন্য। এই দেখো ওই যে দেখা যাচ্ছে ecoisland, মানে খুব বড় কিন্তু ইকো আইল্যান্ডটা। দেখতে পাচ্ছ ওই যে গ্রিনারি দেখা যাচ্ছে, গ্রিন গ্রিন গাছগুলো, ওইটা কিন্তু আইল্যান্ড। ওই আইল্যান্ডে থাকা যায় বুকিং করে, বুঝতে পারছো কতটাই মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পার্কটা। তো এখানে কটেজ রয়েছে, আর কটেজগুলো আলাদা নাম রয়েছে, খুব সুন্দর। আর খাবার দাবারেরও সুব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। ওই নকশাটার মধ্যে কিন্তু আইল্যান্ডের সব লেখা আছে। তো খুব মানে ভালো লাগছিল এত সুন্দর একটা জায়গায় এসে। তোমরা অবশ্যই আসবে কলকাতা আসলে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু সবাই বোটিং করছিল। তো বিভিন্ন ধরনের এখানে রয়েছে, লঞ্চ রয়েছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে এটা সৌন্দর্য উপভোগ করলাম। তো এই দেখো প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করছিল। বাংলার ডায়েরি কি সুন্দর নাম দিয়েছে। আর টয় ট্রেনটা দেখো কত সুন্দর। তো পার্কের মধ্যে কিন্তু টয় ট্রেন রয়েছে, ঘুরতে পারো তোমরা টয় ট্রেন। আর এ দেখো seven wonders this way এখানে লেখা আছে। তো এরপর আমরা চলে যাচ্ছি এই রাস্তা ধরে, মানে অপর একটা সাইডে seven wonders দেখার জন্য। তো যেতে যেতে আমরা কিছু কিছু জিনিস দেখলাম, তো তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো ওইদিকে আছে, গিয়ে হলো গিয়ে স্কাল্পচার গার্ডেন, এই যে দেখো। তারপর আমরা গেছি আরেকটা সাইডে, বাটারফ্লাই গার্ডেন এখানে রয়েছে। তো আমরা এটাতে ঢুকেছি বাটারফ্লাই গার্ডেনে। হুম তো এটা ভিতরে যে রুমটা আছে ওইখানে দেখানো হচ্ছিল। তো আমরা এটাতে ঢুকে কিছুক্ষণ দেখে তারপর বেরিয়ে গেলাম। তো এইদিকে হেলিকোনিয়া গার্ডেনও রয়েছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর এই দেখো এখানে দেখানো হচ্ছিল বাটারফ্লাই। আর এরপর আমরা চলে গেলাম খুব সুন্দর একটা জায়গাতে, মিস্ট গার্ডেনে। দেখতে পাচ্ছ এখান দিয়ে কি সুন্দর মিস্ট পড়ছে, পুরো ভিজে আছে পুরো রাস্তাটা। এই দেখো শাওয়ার এরিয়া, এখানে শাওয়ার এরিয়া, উপর দিয়ে শাওয়ারের মতন করে মানে মিস্টের মতো করে পড়ছে। এই দেখো আর এদিকটায় সবাই খুব মজা পাচ্ছিল, তো আমরাও গেলাম। আর আদি তো ভিজেই গেছিলো অর্ধেক পুরো। তো দেখো এরিয়াটা কত সুন্দর। তারপর আমরা চলে এসেছি seven wonders এর সামনে। তো এখন আমরা ঢুকে যাচ্ছি। এখানে কিন্তু ঢুকতে আলাদা করে টিকিট কাটতে হয়। তো আদি বাবা টিকিট কেটেছি, কেটে নিয়েছিল। এই যে এখানে প্রথম আমরা চলে এসেছি seven wonders এ। এখানে রয়েছে pyramid, great pyramid of Giza এখানে রয়েছে। তো পিরামিডসগুলো সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। এখানে আমরা পিরামিড দেখে নিলাম। ভেতরে রয়েছে মমির মডেল। তো তোমরা এখানে আসলে seven wonders এর দিকে অবশ্যই আসবে। এটা পার্কের বিশেষ একটা আকর্ষণ। এই যে তো দেখতে পাচ্ছ টুরিস্টরা এখানে ভিড় করেছিল আর সেলফি ফটো তুলছিল। তো আমরা এসে খুব মজা পাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। এত বিস্তীর্ণ এলাকা জুড়ে পার্কের এত সুন্দর সুন্দর সব কিছু রয়েছে এখানে। তারপরে আমরা চলে গেলাম দেখতে গিয়ে সবচেয়ে সুন্দর জিনিসটা, সেটা হলো গিয়ে tajmahal. এই দেখতে পাচ্ছ tajmahal এর সামনাটা কত সুন্দর সাজানো হয়েছে ফাউন্টেন দিয়ে। tajmahal, সে বিখ্যাত tajmahal. তারপরে আমরা চলে এসেছি কলোসিয়ামে। এখানে নাকি আগে মৃত্যুদণ্ড দেওয়া হতো এইটার মধ্যে। তো এখন আমরা এটার ভেতরে যাচ্ছি। এটা বিশাল উঁচু করে বানানো আছে, যদিও মডেল, তাও কিন্তু বিশাল আকার করে বানানো আছে, মানে খুবই সুন্দর। এইদিকে দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো আমরা কাছে চলে এসেছি। এই দেখো মানুষজনকে কত ছোট লাগছে, আর ওইটা কত বড় করে বানানো আছে। কলোসিয়াম সম্বন্ধে এখানে লেখা আছে। তো এই দেখো একদিকটা ভূমিকম্পে ঢালু মানে ফেটে গেছিল, তো বলে এটা এরকম ভাবে বানানো আছে। আর এরপর আমরা চলে যাচ্ছি গিয়ে গ্রেট ওয়াল অফ চায়নার দিকে। এই যে গ্রেট ওয়াল অফ চায়না এখানে বানানো আছে, এখান দিয়ে ঢোকার সিঁড়ি, মানে ভেতরে যাওয়ার সিঁড়ি। আর এই দেখো পুরো এরিয়া জুড়ে কিন্তু গ্রেট ওয়াল অফ চায়নার এটা বানানো আছে। এটা মহাকাশ থেকেও নাকি দেখা যায় চায়নার এই গ্রেট ওয়াল অফ চায়নাটা খুব বিখ্যাত, বিশ্ববিখ্যাত। তো সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। তো আমরা এটার ভেতরে ঢুকছি। দেখো আদি আদি বাবার সঙ্গে আছে। তো এখানে ঘুরতে হলে বেশ হাতে সময় নিয়ে আসতে হবে, নালে কিন্তু ঘুরে দেখতে পারবে না।
তো আদি খেলনা দেখতে পেয়েছিল, তো আদিকে একটা গাড়ি কিনে দিয়েছিলাম। এই দেখো ওর হাতে বেচা খুশি হয়ে গেছে গাড়ি পেয়ে। তোর খেলনাগুলো তো নিয়ে যায়নি, তো গাড়িটা পেয়ে বেশ খুশি হয়েছে। তো দেখো কতটা সুন্দরভাবে এখানে বানানো আছে, আর উপর থেকে দৃশ্যগুলো দেখতে কত ভালো লাগছিল, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এই দেখো কত মানুষ এখানে ভিড় করেছিল, আর পুরো ওয়ালটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বানানো আছে। এই দেখো, আমার তো খুবই ভালো লেগেছে এখানে এসে। তোমাদেরও আশা করি ভালো লাগবে। যারা যারা এসেছিল সবাই খুব উপভোগ করছিল জায়গাটা। তো এরপর চলে এলাম আরেকটা সাইডে। তো এখানে দেখো কি সুন্দর ফাউন্টেন। আর এটা হলো গিয়ে, এটা হলো জর্ডানের পেত্রা শহরের অনুকরণে তৈরি, মানে মডেলটা তৈরি। এটা হলো সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। তো যেহেতু পিঙ্ক স্যান্ডস্টোন দিয়ে এটা তৈরি করা হয়েছে, তো এটাকে রোজ সিটিও বলা হয়ে থাকে। তো খুবই সুন্দর লাগছিল এই জায়গাটা, জর্ডানের পেত্রা শহরের মডেলটা। তো দেখতে পাচ্ছ কত বড় সড়ো করে বানানো আছে, আর লাইটগুলো জ্বালাই মানে জ্বালিয়ে দেওয়া হয়েছে একটু বিকেলে, তখন খুব সুন্দর লাগছিল। আর এইগুলো দেখো, এখন চলে এসেছি আরেকটা সাইডে। তো এগুলিকে মোয়াই স্ট্যাচু বলা হয়ে থাকে। রাপানুই মানুষেরা এগুলো তৈরি করেছিল। মনে করা হয় কি ওদের পূর্বপুরুষদের স্মৃতি হিসেবে ওরা এটা তৈরি করেছিল। তো যাই হোক, এটা সপ্তম আশ্চর্যের মধ্যে একটা, ইস্টার আইল্যান্ডে অবস্থিত, ইস্ট অফ পলিনেশিয়াতে। তো সময়ের সাথে সাথে অনেকগুলোই নাকি এখন ভেঙে গেছে। তো যাই হোক, এখানে খুব সুন্দর লাগছে christ the রিডিমারকে। দেখো কত বিশাল উঁচু ক্রেস্ট, সপ্তম আশ্চর্যের মধ্যে একটা এইটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।